অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরং তৎপদদর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার। হসলা রেডিওর আজকের এই সাপ্তাহিক সংবাদ পাঠের আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ 5th September, doctor Sarvepalli রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটিতে বিশ্বের প্রায় 100টিরও বেশি দেশে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। ডক্টর রাধাকৃষ্ণনের সাথে বিশ্বের সমস্ত শিক্ষকদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আমার বাবা মা, আমার প্রথম শিক্ষাগুরু, তাদের জানাই সশ্রদ্ধ প্রণাম। এর সাথে আরও যারা শিক্ষক, যাদের কাছে আমি অনেক শিখেছি, এখনও শিখছি, হসলার সমস্ত টিম মেম্বার সকলেরকে জানাই আমার সশ্রদ্ধ নমস্কার, প্রণাম। আমার পরম সৌভাগ্য যে আজকের এই হসলা রেডিওর সাপ্তাহিক সংবাদ পাঠ আজকের এই পুণ্য দিবসে করতে পারছি। আমি দেবাশীষ ঘোষ আপনাদের জন্য কিছু খবর নিয়ে আসছি। প্রথমেই আজকের এই দিনটির তাৎপর্য একটু ব্যাখ্যা করব। একজন সফল মানুষের পিছনে শিক্ষকের যে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছু নেই। শিক্ষক মহাশয়রা যে শুধু শিক্ষাদানই করেন তাই নয়, তিনি একজন শিক্ষার্থীকে জীবনে চলার পথে সুপরামর্শ দেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। আজকের এই 5ই সেপ্টেম্বর দিনটির বিশেষ তাৎপর্য আগেই বলেছি, তাও আর এই যে একজন আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 1888 সালের 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর একটি ছোট্ট গ্রাম তিরুট্টানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি 1952 সাল থেকে 62 সাল পর্যন্ত এবং দ্বিতীয় রাষ্ট্রপতি 1962 থেকে 1967 পর্যন্ত।
তিনি একাধারে রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক ছিলেন। এই শান্ত মানুষটি জীবনে কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। অসম্ভব মেধাবী ছাত্র ছিলেন তিনি। 1906 সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা বা the ethics of the Vedanta and its metaphysical presuppositions. 1931 সালে তাকে ব্রিটিশ নাইটহুড উপাধিতে সম্মানিত করা হয় এবং 1954-তে তিনি ভারতরত্ন সম্মান পান। বেশ কয়েকটি গ্রন্থও তিনি রচনা করেছেন। রাষ্ট্রপতি হওয়ার পর ডাক্তার তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিন পালনের পরিবর্তে যদি 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে উদযাপিত হয় তবে আমি বিশেষ রূপে অনুগ্রহ লাভ করব। সেই থেকে এই দিনটি ভারতে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়ে আসছে। ডক্টর APJ Abdul Kalam এই শিক্ষক দিবস উপলক্ষে একটি কোটেশন দিয়েছিলেন, সেইটি আমি পড়ছি। যদি কোনো দেশ দুর্নীতিমুক্ত হয় এবং সবার মধ্যে সুন্দর মনের মানসিকতা গড়ে ওঠে, আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি সেখানকার সামাজিক জীবনে তিন রকম মানুষ থাকবে, তারা হলেন পিতা, মাতা ও শিক্ষক। আসছি কিছু বিশেষ বাছাই করা খবর। প্রথমে শিরোনাম। NIRF র্যাঙ্কিংয়ে প্রথম 10-এ খড়গপুর, রাজ্য সরাসরি বিশ্ববিদ্যালয়ের শীর্ষে যাদবপুর। রাজ্যে শতাব্দী প্রাচীন স্কুলের সংখ্যা 3205। 5 ধনকুবেরের শিক্ষাগত যোগ্যতা। অক্টোবর থেকে বন্ধ হচ্ছে ডাকঘরের রেজিস্ট্রি পোস্ট। নতুন প্রযুক্তির robotic surgery system Mumbai Kokilaben Ambani হাসপাতালে। কুমোরটুলি শিল্পীদের 25% ছাড় মণিপালের। ভাগীরথীতে বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় হ্যাট্রিক বর্ধমানের প্রত্যয়ের। এবং এশিয়া কাপ হকিতে মালয়েশিয়াকে 4-1 চূর্ণ করে সেমিফাইনালের পথে ভারত। আসছি বিস্তারিত খবরে। NIRF ranking প্রথম 10-এ খড়গপুর, রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়ের শীর্ষে যাদবপুর, কলকাতা ও নয়াদিল্লি। শিক্ষা প্রতিষ্ঠানগুলির সর্বভারতীয় র্যাঙ্কিংয়ে সামগ্রিকভাবে প্রথম 10-এ স্থান পেল IIT Kharagpur. বাংলার এই শিক্ষা প্রতিষ্ঠান স্থান ষষ্ঠ। এক্ষেত্রে প্রথম তিনে রয়েছে IIT Madras, IIT Bengaluru এবং IIT Bombay.
দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ওভারঅল র্যাঙ্কিং নবম। বৃহস্পতিবার ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্কে ইন্ডিয়া র্যাঙ্কিংস বা NIRF 2025 সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করেছে শিক্ষামন্ত্রক। একাধিক ক্যাটাগরিতে ভাগ করে এই র্যাঙ্কিং দেওয়া হয়েছে। রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্যাটাগরিতে প্রথম স্থানে রয়েছে যাদবপুর। এই তালিকায় চতুর্থ স্থানে আছে কলকাতা বিশ্ববিদ্যালয়। তবে তাদের সার্বিক র্যাঙ্কিং অনেকটাই নিচে, 47 নম্বরে নেমে এসেছে এই ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়। তবে দেশব্যাপী বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে 9 নম্বরে রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। NIRF এর র্যাঙ্কিংয়ে অনেকটাই পিছনে চলে এসেছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। গত বছর 101 থেকে 150-এর মধ্যে ছিল গুরুদেবের স্বপ্নের বিশ্বভারতী। এবছর সেখান থেকে নেমে ঠাঁই হয়েছে 150 থেকে 200-র মধ্যে। বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে দেশের প্রথম স্থানে রয়েছে Indian Institute of Science Bengaluru, দ্বিতীয় স্থানে দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, 3 নম্বরে Manipal Academy of Higher Education. কলেজের সর্বভারতীয় র্যাঙ্কিংয়ে অবশ্য স্থান পেয়েছে বাংলার দুটি মহাবিদ্যালয়। ষষ্ঠ ও অষ্টম স্থানে রয়েছে যথাক্রমে কলকাতার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ সেন্টেনারি কলেজ ও সেন্ট জেভিয়ার্স কলেজ। এক্ষেত্রে সারা দেশের নিরিখে প্রথম 5টি স্থানই দিল্লির দখলে। তালিকায় রয়েছে Hindu college, Miranda House, Hansraj college, Kirorimal college এবং সেন্ট স্টিফেন্স কলেজ। দেশের সেরা 10 ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে 5 নম্বরে স্থান পেয়েছে আইআইটি খড়গপুর। ম্যানেজমেন্টের ক্ষেত্রে দেশের সপ্তম স্থানে রয়েছে কলকাতার IIM Joka. Architecture and planning ক্যাটাগরিতে 3 নম্বরে রয়েছে আইআইটি খড়গপুর এবং চতুর্থ স্থানে রয়েছে শিবপুর IISESটির। ল কলেজগুলির মধ্যে চতুর্থ স্থানে রয়েছে কলকাতার the West Bengal National University of Judicial Science. Research ক্যাটাগরিতে পঞ্চম স্থানে রয়েছে আইআইটি খড়গপুর। ইনোভেশনেও তার 4 নম্বরে রয়েছে আইআইটি খড়গপুরের নাম। অন্যদিকে আজ শুক্রবার শিক্ষক দিবসে জাতীয় পুরস্কার পাচ্ছেন বাংলার দুজন খড়গপুর কুচলাচাটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তনুশ্রী দাস এবং দিল্লি পাবলিক স্কুল নিউ টাউনের শিক্ষিকা মধুরিমা আচার্য। সব মিলিয়ে শিক্ষামন্ত্রকের স্কুল শিক্ষা দপ্তর মোট 45 জন শিক্ষক শিক্ষিকাকে বাছাই করেছে। তারা প্রত্যেকেই আজ শুক্রবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পুরস্কার নেবেন। একইভাবে শিক্ষামন্ত্রকের উচ্চশিক্ষা দপ্তর জাতীয় পুরস্কারের জন্য বাছাই করেছে আরও 21 জন শিক্ষক শিক্ষিকাকে। বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক কলেজ থেকে তাঁদের বেছে নেওয়া হয়েছে। এই তালিকায় অবশ্য পশ্চিমবঙ্গের কেউ নেই। অর্থাৎ সব মিলিয়ে এবার জাতীয় পুরস্কার পাচ্ছেন দেশের মোট 66 জন শিক্ষক শিক্ষিকা।
রাজ্যে শতাব্দী প্রাচীন স্কুলের সংখ্যা ৩,২০৫। কলকাতা। রাজ্যে শতাব্দী প্রাচীন স্কুল রয়েছে ৩,২০৫টি। এই স্কুলগুলির অর্থনৈতিক ও পরিকাঠামোগত উন্নয়নে খরচ করা হয়েছে ৬৮ কোটি ৮০ লক্ষেরও বেশি টাকা। এর মধ্যে হাওড়া জেলায় রয়েছে ২১৩টি স্কুল, সেখানে খরচ হয়েছে ৩ কোটি টাকারও বেশি। মঙ্গলবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বের এই তথ্য দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। হাওড়া জেলার আমতা কেন্দ্রের তৃণমূল বিধায়ক একটি প্রশ্ন করেছিলেন, তার উত্তরে মন্ত্রী এই কথা বলেন। শতবর্ষ প্রাচীন স্কুলগুলির ইতিহাস সংগ্রহ করে একটি তথ্যভাণ্ডার তৈরির কোনো পরিকল্পনা আছে কিনা মন্ত্রীর কাছে জানতে চান সুকান্তবাবু। মন্ত্রী জানান, বিষয়টি খুবই তাৎপর্যপূর্ণ, দপ্তর ভেবে দেখবে। ৫ ধনকুবেরের শিক্ষাগত যোগ্যতা। কেউ টেক টাইটান, কেউ লাক্সারি জায়ান্ট, সোজা কথায় বিশ্বের ধনীতম ব্যক্তি তারা। কয়েক দশকের মধ্যে এদের ধনসম্পদের পরিমাণ যে হারে বেড়েছে তা অবাক করার মতো। কীভাবে ধনী শ্রেষ্ঠ হয়ে উঠলেন এলন মাস্ক, জেফ বেজোসরা, যাদের কোম্পানিতে চাকরি করার স্বপ্ন দেখে কম বেশি প্রতিটি ছাত্রছাত্রী, সেই সব ধনকুবেরদের শিক্ষাগত যোগ্যতাই বা কী? কোন শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তনী তারা? আসুন আমরা দেখে নিই। এলন মাস্ক টেসলা গাড়ির নির্মাণ সংস্থা ও মহাকাশযান প্রস্তুতকারী সংস্থা স্পেস এক্সের প্রতিষ্ঠাতা এলন মাস্ক। তাঁর সম্পত্তির পরিমাণ আনুমানিক 415.6 বিলিয়ন ডলার। কানাডার কুইন্স ইউনিভার্সিটি থেকে শিক্ষা সম্পূর্ণ করেন। পরে আমেরিকার পেনসিলভেনিয়া ইউনিভার্সিটি থেকে বিজনেস ও ফিজিক্স নিয়ে পড়াশোনা করেন। এনার্জি ফিজিক্সে পিএইচডি করেন ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে। QS world university ranking 2025 অনুযায়ী পেনসিলভেনিয়া ইউনিভার্সিটির র্যাঙ্ক 11, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিও তালিকায় রয়েছে 6 নম্বরে। ল্যারি এলিসন ওরাকল সংস্থার সহ প্রতিষ্ঠাতা, চেয়ারম্যান ও চিফ টেকনোলজি অফিসার হলেন ল্যারি এলিসন। 2014 সাল পর্যন্ত তিনি ছিলেন সংস্থাটির সিইও। শিকাগো ইউনিভার্সিটি ও ইলিনয়েস ইউনিভার্সিটির ছাত্র ছিলেন, কিন্তু দুটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেননি। ড্রপ আউট এই পড়ুয়াই পরবর্তী জীবনে এত সফল। 1977 সালে সফটওয়্যার ডেভেলপমেন্ট ল্যাবরেটরিজ সংস্থা তৈরি করেন। পরে সেই সংস্থায় মাল্টি ন্যাশনাল ওরাকল কর্পোরেশন নামে পরিচিত হয়। টাইম ম্যাগাজিন ল্যারিকে পৃথিবীর 100 প্রভাবশালী মানুষের তালিকায় স্থান দিয়েছে। তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 27,090 কোটি মার্কিন ডলার।
মার্ক জুকারবার্গ হার্ভার্ড ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক। 2 বছর পরেই ছেড়ে দেন পড়াশোনা। নিজে কিছু কাজ করার স্বপ্ন দেখতেন তরুণ মার্ক। সেই লক্ষ্য থেকেই নানা পরীক্ষা নিরীক্ষা করতে করতে তৈরি করে ফেলেন সোশ্যাল মিডিয়া সাইট ফেসবুক। বর্তমানে বিশ্বের অন্যতম ধনপতি তিনি। Mathematics, astronomy, physics, classical studies বিভিন্ন পুরস্কার পেয়েছেন এই মেধাবী। বর্তমানে তাঁর সম্পত্তির মোট পরিমাণ আনুমানিক 25,300 কোটি ডলার। মার্ক জুকারবার্গের শিক্ষার প্রতিষ্ঠান হার্ভার্ড ইউনিভার্সিটির কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্ক চতুর্থ। অ্যামাজন অনলাইন প্রতিষ্ঠাতা জেফ বেজোস, তার সম্পত্তির পরিমাণ আনুমানিক 24,090 কোটি মার্কিন ডলার। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ও computer science graduate Bezos Princeton ইউনিভার্সিটির প্রাক্তনী। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেই থামেননি পড়াশোনা। হার্ভার্ড ইউনিভার্সিটিতে সাইকোলজি ও কম্পিউটার সায়েন্সের ছাত্র ছিলেন। তবে ফেসবুকে কাজ করার জন্য দ্বিতীয় বর্ষেই হার্ভার্ড ছাড়েন। কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কে প্রিন্সটন ইউনিভার্সিটি 22 নম্বরে স্থান পায়। ল্যারি পেজ গুগলের সহ প্রতিষ্ঠাতা, অ্যালফাবেট ইনক এর সিইও ছিলেন দীর্ঘ সময়। কম্পিউটার সায়েন্স ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পায়োনিয়ার বলা হয় পেজকে। তার সম্পত্তির আনুমানিক পরিমাণ 17,830 কোটি মার্কিন ডলার। মিশিগান ইউনিভার্সিটি থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন করেন পেজ। এরপর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে করেন মাস্টার্স। ন্যাশনাল একাডেমি ও ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে অনার্স সম্মান পান। ইনফরমেশন টেকনোলজি ও কমিউনিকেশনের ক্ষেত্রে অবদানের জন্য পেয়েছেন মার্কনি প্রাইজ। খবর শুনছেন হসলা বার্তা থেকে। হসলা রেডিওর খবর। অক্টোবর থেকেই বন্ধ হচ্ছে ডাকঘরের রেজিস্ট্রি পোস্ট। সেপ্টেম্বরে ইতি বন্ধ হয়ে যাচ্ছে ডাকঘরের রেজিস্ট্রি পোস্ট পরিষেবা। ডাক বিভাগ একটি নির্দেশিকায় জানিয়েছে, আগামী 1 অক্টোবর থেকে এই পরিষেবা মিলবে না। বর্তমানে স্পিড পোস্ট এবং রেজিস্ট্রি পোস্ট নামে দুটি পৃথক পরিষেবা মেলে। তার বদলে অক্টোবর থেকে ডাকঘরে শুধুমাত্র স্পিড পোস্ট করা যাবে। এই দুই ধরনের পরিষেবার মধ্যে কী পার্থক্য? ডাক বিভাগের কর্তারা বলেছেন, রেজিস্ট্রি পোস্টের ক্ষেত্রে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট ব্যক্তির হাতে পণ্য বা বস্তুটি পৌঁছে দেওয়ার নিয়ম। স্পিড পোস্টের ক্ষেত্রে নির্দিষ্ট ঠিকানায় পার্সেল বা চিঠি পৌঁছে দিলেই হবে। তাহলে ডাক বিভাগের মাধ্যমে নির্দিষ্ট ব্যক্তির হাতে কিছু পৌঁছে দেওয়া কি আর সম্ভব হবে না? কর্তারা জানাচ্ছেন, প্রেরক যদি নির্দিষ্ট গ্রাহকের হাতেই চিঠি বা পার্সেল দিতে চান, তবে সেক্ষেত্রে তিনি স্পিড পোস্টের সঙ্গে রেজিস্ট্রি পোস্টের পরিষেবা যোগ করে নিতে পারেন। অর্থাৎ গ্রাহক চাইলে শুধুমাত্র রেজিস্ট্রি পোস্ট করতে পারবেন না, তাকে স্পিড পোস্টের সঙ্গে অতিরিক্ত পরিষেবা হিসাবে ওই সুবিধা নিতে হবে।
কেন্দ্রের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ গ্রাহকদের একাংশ। তাঁদের বক্তব্য, যে কোনো গুরুত্বপূর্ণ নথি যেমন ব্যাংকের পাসবই, বিভিন্ন পরিচয়পত্র বা চাকরির চিঠি বা গুরুত্বপূর্ণ নথি রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে পাঠানোর রীতি দীর্ঘদিনের। সেই সামগ্রী পোস্ট অফিসের কর্মীরা একমাত্র গ্রাহকের হাতেই তুলে দিতেন। তুলে দেওয়ার সময় নেওয়া হতো গ্রাহকের স্বাক্ষর। স্পিড পোস্টে নথি বা পণ্য বা পার্সেল সংশ্লিষ্ট ব্যক্তির অনুপস্থিতিতে নির্দিষ্ট ঠিকানায় তাঁর পরিজনদের হাতে তুলে দেওয়া হতো। গ্রাহকদের দাবি, এখন এই পরিষেবা নিতে গেলে অনেক বেশি খরচ করতে হবে, কারণ রেজিস্ট্রি পোস্টের থেকে স্পিড পোস্টের খরচ তুলনামূলক বেশি। রেজিস্ট্রির ক্ষেত্রে 20 গ্রাম সামগ্রীর জন্য খরচ হয় 24 টাকা, আর স্পিড পোস্ট ক্ষেত্রে একই খরচের জন্য হবে 40 টাকা খরচ। নতুন প্রযুক্তির robotic surgery system Mumbai Kokilaben Ambani হাসপাতালে। মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতাল নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তির পরবর্তী প্রজন্মের রোবোটিক সার্জারি সিস্টেম। দেশে এইরকম আধুনিক প্রযুক্তির রোবোটিক সার্জারি সিস্টেম এই প্রথম কোনো হাসপাতাল আনলো। এক প্রেস বিবৃতিতে এমনই দাবি করেছে তারা। পাশাপাশি জানিয়েছে, নিখুঁত অপারেশনের পাশাপাশি নিরাপদ অপারেশনকেও গুরুত্ব দেবে এই সিস্টেম। এই রোবোটিক সার্জারি সিস্টেমের গুণই হলো অপারেশনকালে রোগীর রক্তপাত কম হয়, রোগী কম দিন হাসপাতালে থাকেন। এটি ইতিমধ্যে রেড ডট এবং সুপার এআই লিডার অ্যাওয়ার্ড পেয়েছে। এতে রয়েছে 3D HD দেখার ব্যবস্থা, অস্ত্রোপচার চলাকালীন যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার মাল্টি আর্ম প্রযুক্তি। শুধু তাই নয়, 5000 কিলোমিটার দূরত্বের মধ্যে টেলিসার্জারিতেও পোক্ত এই রোবট। হাসপাতালের চেয়ারপারসন টিনা আম্বানি বলেন, একদিকে মানুষের দক্ষতা অভিজ্ঞতা, অন্যদিকে রোবটের প্রযুক্তি, দুইয়ের এক নতুন যুগলবন্দির সূচনা হলো। কুমোরটুলির শিল্পীদের 25% ছাড় মণিপালের। শারদোৎসবের প্রাণপুরুষ কুমোরটুলির শিল্পীদের স্বাস্থ্য সুরক্ষায় এগিয়ে এলো মণিপাল হসপিটালস। হাসপাতালের উদ্যোগে এবং resident welfare association RWA ও প্রতিমা শিল্পী সমিতির সহযোগিতায় প্রতিমা শিল্পীদের জন্য প্রিভিলেজ হেলথ কার্ড চালু হলো। সম্প্রতি 50 জন শিল্পীর হাতে এই কার্ড তুলে দেওয়া হলো। এর মাধ্যমে তারা আউটডোর রোগ ও রক্ত পরীক্ষা এবং হেলথ চেক আপে 25% করে ছাড় পাবেন। প্রতি 3 মাস অন্তর কুমোরটুলিতে কার্ডিওলজি, অর্থোপেডিক, ফুসফুস ও চোখের জন্য আয়োজিত হবে ফ্রি ক্যাম্পও। আসছি খেলার খবরে। ভাগীরথীতে বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় হ্যাটট্রিক বর্ধমানের প্রত্যয়ের। বহরমপুর ভাগীরথীতে 81 কিলোমিটার ওপেন ওয়াটার সাঁতার প্রতিযোগিতায় পরপর তিনবার প্রথম হলেন বর্ধমানের প্রত্যয় ভট্টাচার্য। এবছর দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন বাংলাদেশের মোহাম্মদ নুরুল ইসলাম ও নয়ন আলী। এটি বিশ্বের প্রাচীনতম ও দীর্ঘতম ওপেন ওয়াটার সুইমিং চ্যাম্পিয়নশিপ। এবছর প্রতিযোগিতা ৭৯তম বর্ষ। প্রতিযোগিতায় 19 কিলোমিটার মহিলা বিভাগে প্রথম হয়েছেন কলকাতার মৌবনী পাত্র, দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন বাংলাদেশের মুক্তি খাতুন ও সোনিয়া আক্তার। 19 কিলোমিটার পুরুষ বিভাগে প্রথম হয়েছেন কলকাতার গৌরব কাবেরী। দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন বাংলাদেশের ফয়জাল আহমেদ ও জুয়েল আহমেদ। রবিবার মুর্শিদাবাদের আহিরন থেকে শুরু হয়ে বহরমপুর KN college ঘাট অবধি 81 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা হয়। এছাড়া জিয়াগঞ্জ সদরঘাট থেকে বহরমপুর পর্যন্ত 19 কিলোমিটার বিভাগে প্রতিযোগিতা চলে। 19 কিলোমিটার বিভাগে পুরুষ বিভাগে 38 জন, মহিলা বিভাগে 21 জন অংশ নেন। 81 কিলোমিটার বিভাগে এবারে প্রতিযোগীর সংখ্যা ছিল 21। এর আগেও 81 কিলোমিটার পরপর দুবার জয়ী হয়েছেন বর্ধমানের প্রত্যয়। এবার চ্যাম্পিয়ন হওয়ার পর তিনি বলেন, হ্যাটট্রিক করার লক্ষ্য ছিল। 81 কিলোমিটার সাঁতার 10 ঘন্টা 56 মিনিটে শেষ করেছি। আগামীতে ইংলিশ চ্যানেল পার করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সরকার যদি আমাকে সাহায্য করে তাহলে এই স্বপ্ন আমার পূরণ হয়। এশিয়া কাপ হকিতে মালয়েশিয়াকে 4-1 চূর্ণ করে সেমিফাইনালের পথে ভারত। খবর আজকের মতো এখানেই শেষ করছি।